চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের পরই অবসর ঘোষণা করে দেবেন রোহিত শর্মা। দিন কয়েক আগে থেকেই জল্পনা চলছিল ভারতীয় ক্রিকেট মহলে। রবিবারের ফাইনালের আগের সাংবাদিক বৈঠকে শুভমান গিলের করা একটি মন্তব্য সেই জল্পনা আরও বাড়িয়ে দেয়। কিন্তু ফাইনালে ম্যাচের সেরা হওয়ার পর অবসর নিয়ে যাবতীয় জল্পনা উড়িয়ে দিলেন রোহিত শর্মা নিজেই। ভারত অধিনায়ক স্পষ্ট বলে দিলেন, অবসর নিচ্ছেন না তিনি। রোহিত বুঝিয়ে দিলেন, যেভাবে খেলছেন সেভাবেই খেলা চালিয়ে যেতে চান। বিশ্বকাপ জয়ের পর টি-20 থেকে অবসর নিয়েছেন রোহিত বিরাট দুজনেই। এরপর অস্ট্রেলিয়া সফরটা একেবারেই ভালো যায়নি। তখন শোনা গিয়েছিল টেস্ট থেকে অবসর নিতে পারেন হিটম্যান। চ্যাম্পিয়ন্স ট্রফির সময় সেই জল্পনা আরও বেড়েছে। প্রথমে শোনা যাচ্ছিল নেতৃত্ব থেকে সরে দাঁড়াতে পারেন রোহিত, পরে শোনা যায় ওয়ানডে থেকেই অবসর নিতে পারেন তিনি। তাছাড়া টিম ম্যানেজমেন্টও নাকি 2027 বিশ্বকাপের কথা ভেবে রোহিতদের ভবিষ্যৎ নিয়ে চিন্তাভাবনা শুরু করেছে। চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের পরই অবসর ঘোষণা করে দেবেন রোহিত শর্মা। দিন কয়েক আগে থেকেই জল্পনা চলছিল ভারতীয় ক্রিকেট মহলে। রবিবারের ফাইনালের আগের সাংবাদিক বৈঠকে শুভমান গিলের করা একটি মন্তব্য সেই জল্পনা আরও বাড়িয়ে দেয়। কিন্তু ফাইনালে ম্যাচের সেরা হওয়ার পর অবসর নিয়ে যাবতীয় জল্পনা উড়িয়ে দিলেন রোহিত শর্মা নিজেই। ভারত অধিনায়ক স্পষ্ট বলে দিলেন, অবসর নিচ্ছেন না তিনি। রোহিত বুঝিয়ে দিলেন, যেভাবে খেলছেন সেভাবেই খেলা চালিয়ে যেতে চান। বিশ্বকাপ জয়ের পর টি-20 থেকে অবসর নিয়েছেন রোহিত বিরাট দুজনেই। এরপর অস্ট্রেলিয়া সফরটা একেবারেই ভালো যায়নি। তখন শোনা গিয়েছিল টেস্ট থেকে অবসর নিতে পারেন হিটম্যান। চ্যাম্পিয়ন্স ট্রফির সময় সেই জল্পনা আরও বেড়েছে। প্রথমে শোনা যাচ্ছিল নেতৃত্ব থেকে সরে দাঁড়াতে পারেন রোহিত, পরে শোনা যায় ওয়ানডে থেকেই অবসর নিতে পারেন তিনি। তাছাড়া টিম ম্যানেজমেন্টও নাকি 2027 বিশ্বকাপের কথা ভেবে রোহিতদের ভবিষ্যৎ নিয়ে চিন্তাভাবনা শুরু করেছে। চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের পরই অবসর ঘোষণা করে দেবেন রোহিত শর্মা। দিন কয়েক আগে থেকেই জল্পনা চলছিল ভারতীয় ক্রিকেট মহলে। রবিবারের ফাইনালের আগের সাংবাদিক বৈঠকে শুভমান গিলের করা একটি মন্তব্য সেই জল্পনা আরও বাড়িয়ে দেয়। কিন্তু ফাইনালে ম্যাচের সেরা হওয়ার পর অবসর নিয়ে যাবতীয় জল্পনা উড়িয়ে দিলেন রোহিত শর্মা নিজেই। ভারত অধিনায়ক স্পষ্ট বলে দিলেন, অবসর নিচ্ছেন না তিনি। রোহিত বুঝিয়ে দিলেন, যেভাবে খেলছেন সেভাবেই খেলা চালিয়ে যেতে চান। বিশ্বকাপ জয়ের পর টি-20 থেকে অবসর নিয়েছেন রোহিত বিরাট দুজনেই। এরপর অস্ট্রেলিয়া সফরটা একেবারেই ভালো যায়নি। তখন শোনা গিয়েছিল টেস্ট থেকে অবসর নিতে পারেন হিটম্যান। চ্যাম্পিয়ন্স ট্রফির সময় সেই জল্পনা আরও বেড়েছে। প্রথমে শোনা যাচ্ছিল নেতৃত্ব থেকে সরে দাঁড়াতে পারেন রোহিত, পরে শোনা যায় ওয়ানডে থেকেই অবসর নিতে পারেন তিনি। তাছাড়া টিম ম্যানেজমেন্টও নাকি 2027 বিশ্বকাপের কথা ভেবে রোহিতদের ভবিষ্যৎ নিয়ে চিন্তাভাবনা শুরু করেছে।